তুমি যা চাও তাই করতে পারো রে মাওলা আমাদের জীবনের সব গুনা খাতা তুমি মাফ করে দাও কত গুনা করেছি মাফ করে দাও তুমি আল্লাহ নিজে গুডে মাফ না করি তু রে মফনা কর যদি গোল্লা তুমি মোদে রে বন্দা বোলে কেন গো তুমি বা আদর করে বন্দা বলে তুমি বানাইয়া আদর করে বান্দা বলে তুমি বানাইয়া কেমনে দিবা জাহান্না মে ফেলিয়া কেমনে দিবা জাহান্না ফেলিয়া রব্বুল আলামিন জাহান্নামের আগুন বড় কঠিন বড় কঠিন তুমি মানুষকে দুর্বল করে বানিয়েছ দুনিয়ার মোমবাদের আগুন আঙ্গুলে লাগলে সহ্য হয় না গ্যাসের চুলার আগুন আঙ্গুলের মাল্য মধ্যে লাগলে সহ্য করতে পারে না কেমন করে এই জাহান আগুন শৈব তুমি বলেছ জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুনের কম করে সত্তর গুণ বেশি তেজওয়ালা আবার কোরআনে বলেছ নারুল্লাহ মোকাদা

তোমার কি একটু দয়া লাগে দা সবাই গলাটা ছেড়ে দিয়ে মাথাটা নিচের দিকে করে আল্লাহ একটা ডাক দেন বলেন আল্লাহ আরো চিৎকার দিয়ে বলেন আল্লাহ আবার আল্লাহ ডেকে বলেন আল্লাহ তোমার পেয়ার বান্দা বান্দিরা ছোট্ট বাচ্চার মতো আও মাও করে কেঁদে কেঁদে তিনবার তোমারে আল্লাহ আল্লাহ পরে ডাক দিল তোমার আর શેকি ধাক্কা লাগে না তোমার রহমতের সাগরে কি জোশ লাগে না তোমার কি দয়া লাগে না রব তোমার গুনাগার বান্দা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহ নিয়ে গভীর রাতে তোমার দরবারে হাত তুলে ভিক্ষুকের মতো কাঁদে তোমার কি দয়া লাগে না তোমার কি মায়া লাগে না তোমার কি রহমতের সাগরে জোশ লাগে না তোমার কি দয়া লাগে না তোমার কি মায়া লাগে না তোমার রহমতের সাগরে কি জোশ লাগে না আমরা জীবনে যত গুণা করেছি মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে ছয় দিন ব্যাপী তাপসির মা ফিলে ছোট্ট বাচ্চার মতো হাউমাও করে তোমার